Bd News Alert আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। বিএনপির সময়ে সাংবাদিক নির্যাতন বা গুম হয়নি, ভবিষ্যতেও হবে না বলেছেন তারেক রহমান। বিএনপির অতীত সময়ে যেরকম সাংবাদিকদের গুম নির্যাতন দেশ ছেড়ে যেতে বাধ্য হতে হয়নি, তেমনি ভবিষ্যতেও হবে না বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিবিসি বাংলাকে দেওয়া এক ভার্চুয়াল সাক্ষাৎকারে তিনি একথা বলেন। মঙ্গলবার সাত অক্টোবর সকালে সাক্ষাৎকারের দ্বিতীয় পর্ব প্রকাশ করা হয়। তারেক রহমান বলেন, বিএনপি ক্ষমতায় আসলে মত প্রকাশের স্বাধীনতা, সংবাদ ও সংবাদ মাধ্যমের উপর দমন পীড়নের যে বিষয়গুলো সেগুলো হবে না। তিনি বলেন, দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত পত্রপত্রিকা খুলুন, আমি কারো নাম উল্লেখ করব না, কোনো পত্রিকার কথা উল্লেখ করব না, শুধু খুলে দেখুন কিভাবে অনেক খবর ছাপা হয়েছিল যার সত্যতা কিন্তু ছিল না, অপপ্রচার ছিল, কিন্তু অপপ্রচারটা সংবাদ হিসাবে চালিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু স্বৈরাচারের সময় অনেক সাংবাদিক নির্যাতনের শিকার হয়েছেন এবং পরবর্তীতে দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছেন। ইভেন এখনও অনেকে প্রবাস জীবনে আছেন এরকম বহু সাংবাদিক। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, স্বৈরাচারের সময় বহু সাংবাদিক বিভিন্ন জায়গা থেকে ফোন করে বিভিন্ন রকম ভয়ভীতি প্রদর্শন, ধমক দেওয়া হতো। বিএনপির সময় এগুলো করা হয়নি, কারণ তখন সংবাদপত্রে যে খবরগুলো প্রকাশিত হয়েছে তৎকালীন বিএনপি সরকারের সম্পর্কে, আমার সম্পর্কে যে খবরগুলো প্রকাশিত হয়েছে, যদি ওই রকম হতো তাহলে কিন্তু ওরকম খবর প্রকাশিত হতো না। তিনি বলেন, বিএনপির সময় যদি অত্যাচার নির্যাতন থাকতো তাহলে স্বাভাবিকভাবে খবরগুলো প্রকাশিত হতো না, যা হয়নি বিগত সরকারের সময়, স্বৈরাচার সরকারের সময়। কাজে আপনাকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, বিএনপির অতীত সরকারের সময় যেরকম সাংবাদিকদের গুম করা হয়নি, সাংবাদিকদের নির্যাতন করা হয়নি, সাংবাদিকদেরকে দেশ ছেড়ে যেতে বাধ্য করা হয়নি, ইনশাল্লাহ ভবিষ্যতেও হবে না। সংবাদ মাধ্যমের স্বাধীনতা বা মত প্রকাশের স্বাধীনতা সীমাবদ্ধ করে এ ধরনের আইনগুলো বাতিলের বিষয়ে প্রশ্নে তারেক রহমান বলেন, বিষয়টি নিয়ে আমরা সকলে মিলে বসবো, আলোচনা করব। আপনাদের মতো সাংবাদিক সহ যারা আছেন তাদের সাথে আলোচনা করব। আলোচনা করে সেগুলোকে আমরা একরকম কালো আইন যা যা আছে আমরা আস্তে আস্তে ঠিক করব। তবে এখানে বোধহয় একটি বিষয় আবার আমাকে উল্লেখ করতে হবে, যেটি আমি সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে বলেছি। দেখুন, একটু তো সবাই মিলে করতে হবে, অপপ্রচারকে তো অবশ্যই সংবাদ হিসাবে প্রচার করা ঠিক না, তাই না? তিনি বলেন, আমাদের কাছে আমাদের যেরকম চাওয়া থাকবে, ভবিষ্যৎ সরকারের কাছে যারাই আসুক সরকারের রাজনৈতিক কর্মী হিসাবে আমাদেরও অনুরোধ থাকবে আপনাদের প্রতি যে অপপ্রচার সাংবাদিক হিসাবে যেন প্রচারিত না হয়, এই বিষয়টিকে একটু সকলকে সচেতনভাবে খেয়াল করতে হবে।